মধ্যে রাখে, যা ছিল পিতলের তৈরি। এবার শুরু হয়ে যায় মিথ্যার দম্ভবিশিষ্ট সেই খেলাটা। আবু জাহেল সেই ছাই ভরা পাতিলটি নিয়ে পুরো মক্কার অলিতে গলিতে ঘুরতে থাকে এবং লোকজনদেরকে জড়ো করে বলতে থাকে, হে লোক সকল, দেখো, মোহাম্মদ আমাকে মারার জন্য একটি জাদুকর সাপ পাঠিয়েছিল। সে মানুষের ন্যায় কথা বলতে পারত। সে আমাকে মারতে এসেছিল এবং আমার উপর আক্রমণ করেছিল, কিন্তু সে আমাকে মারতে পারেনি, আমার কোনো ক্ষতিও করতে পারেনি। উল্টো আমি তাকে মেরে আগুনে জ্বালিয়ে ছাই বানিয়ে ফেলেছি। এই ক্ষেত্রে মোহাম্মদও আমার কোনো ক্ষতি করতে পারেনি। লোকজন অবাক দৃষ্টিতে আবু জাহেলের দিকে রইল। কেউ বিভ্রান্ত হল, কেউ কৌতূহলী হল, আবার কেউ ভীত সন্ত্রস্ত হল। আবু জাহেলের মুখে তখন বিজয়ের হাসি। সে মনে মনে ভাবতে থাকে সে কোনো অলৌকিক বস্তু বিজয় করে নিয়েছে। কিন্তু আবু জাহেল জানে না ছাইয়ের নিচে লুকিয়ে আছে আল্লাহর কুদরত।
পুরো পৃথিবী কান্না করছিল সেই সময়। আকাশের ফেরেশতারাও সেই সময় কান্না করছিল, কারণ তারা দেখেছিল হারেসার ইমানি শক্তি এবং তার ত্যাগ তিতিক্ষা, এবং তারা প্রায়শ্চিত্ত কামনায় নিঃশব্দে বয়ে যাওয়া চোখের অশ্রু। লোক সমাজে ভাষণ দিয়ে আবু জাহেল ক্ষান্ত হল না। সে বাড়ি বাড়ি গিয়ে সবাইকে বলতে লাগল, হে ব্যক্তিবর্গ, দেখে রাখো, মোহাম্মদ আমাকে মারার জন্য একটি সাপ পাঠিয়েছিল, আমি তাকে মেরে আগুনে জ্বালিয়ে ছাই বানিয়ে ফেলেছি। তোমরা কেউ মোহাম্মদের কথা বিশ্বাস করবে না, ও অবশ্যই জাদুকর এবং পথভ্রষ্ট। নাউজুবিল্লাহি মিন জালিক। আবু জাহেল এরপরেও আরও একটি বাড়িতে যায় এবং সেখানে গিয়েও তাদেরকে সেই ছাইয়ে পাত্রটি দেখিয়ে এভাবেই বলতে থাকে। মক্কার কোনো অলিগলি আবু জাহেল ছাড়ল না। যাকেই সামনে পেল তাকেই সে পাত্রটি দেখিয়ে এভাবে উল্টোপাল্টা বলতে লাগল। অবশেষে পৌঁছালো গণ্যমান্য একজন ব্যক্তির কাছে, যার বয়স একটু ভারী ছিল, একটু বৃদ্ধ টাইপের ছিল। তার সামনে গিয়েও আবু জাহেল আগের কথাগুলোই বলল, হে ব্যক্তি, শুনে রাখো, মুহাম্মদ আমার কাছে একটি জাদুকরী সাপ পাঠিয়েছিল। সাপটি কথা বলতে পারত এবং আমাকে ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু আমি তাকে তার সুযোগ দেইনি। আমি তাকে মেরে ফেলেছি এবং আগুনে জ্বালিয়ে ছাই করে ফেলেছি। এই পাত্রীর ভেতর